বাহ, আজকে একেবারে ভালো সময় চলে এসছো। হ্যাঁ, অথচ এই ছেলেটা কি করছে সৌরভ তো বুঝতেও পারছে না। ওদিকে তিথি ইশারা করলো, আর তারপরেই শুরু করলো চিরাগের আসল খেলা। ভালো করে ভালো করে শক্ত করে, যেন আর কখনো কথা বলতে না পারে, একদম শেষ করে দে, শেষ করে দে। বলতে বলতে এই সৌরভ মাটিতে পড়ে গেল। তিথি হাসল, যেন এতদিনে তিথির রাস্তাটা পরিষ্কার হলো। দিন আমার টাকাটা এবার দিন। ওফ, কাজ শেষ হলো না টাকা। কিছুদিন আগের ঘটনা, রান্নাঘরে চিরাগ কাজ করছিল, ওর কাঁধে গিয়ে হাত দিলে, কি দিদিমণি আপনি এই সময়? ভালো করে আমার দিকে তাকিয়ে দেখতো কেমন লাগে আমাকে। হ্যাঁ ভালো, কিন্তু আমাকে এসব বলছেন কেন? শুধু ভালো। শোন, তোকে আর এখন কাজ করতে হবে না, তুই আমার সঙ্গে আয়, আমার একটা কাজ করে দিতে হবে তোকে, বুঝলি? তাহলে তুই আমাকেও পাবি। হ্যাঁ আমি কাজ তো আপনার করি না, এটা একটা বড় কাজ, তার জন্য তুই 50,000 টাকা পাবি। 50,000? কি কাজ ম্যাডাম? ওই কিছুই নয়, ছোট্ট একটা কাজ, মানে তোর দাদা সৌরভকে শেষ করে দিতে হবে, একদম শেষ। কি বলছেন কি? এই কাজ আমি করতে পারবো না, উনি আমাকে গ্রাম থেকে এনে এখানে কাজ দিয়েছেন। বাবা, আমি তোকে 50,000 টাকা দেবো, আমার জন্য করতে পারবি না? তোর বোনের বিয়ে আছে। না না না, আমি টাকার জন্য এত খারাপ কাজ করতে পারবো না, এইসব করতে পারবো না। ভেবে দেখ, আমাকেও পাবি, তার সঙ্গে 50,000 টাকাও পাবি। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি একটু ভাবছি। ঠিক আছে, তাড়াতাড়ি ভাবিস কেমন, হাতের সময় খুব কম, যা ভাবার একদিনের মধ্যেই। ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে। আর এদিকে তখনও তিথির সঙ্গে টাকা নিয়ে কথা চলছে চিরাগের। কই আমার টাকা আমাকে দিন, আমি আর কিছু শুনতে চাই না, যে কাজটা বলেছিলেন আমি করে দিয়েছি, আর কোনো কাজ করতে পারবো না। কে বলেছে? একে তো বাইরে নিয়ে গিয়ে ফেলতে হবে, সেই কাজটা কর, হাত লাগাই আয়। বলতে বলতেই সৌরভ হঠাৎ চোখ চাইল, তার মানে সৌরভের কিচ্ছু হয়নি। সে হেসে উঠে বসলো, বসে বলল, এত তাড়াতাড়ি আমি শেষ হয়ে যাব কি করে ভাবলে? তিথি ঘুরে তাকালো, চমকে উঠল তিথি, এ কি, ও তো কিছুই হয়নি, ও শেষ হয়নি তো? চিরাগ তখন হাসছে, সৌরভও হাসছে। সৌরভ উঠে দাঁড়ালো, দাঁড়িয়ে বলল, এত বোকা তুমি, আমি জানতাম না, আমি ভেবেছিলাম আমার স্ত্রী হয়তো চালাক। আপনি ভাবলেন কি করে ম্যাডাম আমি টাকার জন্য দাদাকে শেষ করে দেব? সেদিন আপনি ফোনে আপনার বয়ফ্রেন্ডকে বলছিলেন না যে আমি নাকি কাজটা করতে রাজি হইনি, তার জন্য আপনি আপনার বয়ফ্রেন্ডকে বলছিলেন লোক ঠিক করে দাদাবাবুকে শেষ করতে। দাদাবাবুর এত বড় বিপদ, আমি যদি আপনার কথা না রাজি হতাম আপনি তো অন্য লোককে দিয়ে দাদাবাবুকে শেষ করে দিতে পারতেন, তাই না? আমি সবটা শোনার পর এটাই সিদ্ধান্ত নিলাম, না, দাদাবাবুকে শেষ হতে দেওয়া যাবে না। ম্যাডাম আমি রাজি, আমি আপনার কথায় রাজি।
এই তো ভালো ছেলের মতো কথা। হ্যাঁ, তাহলে তুই 50,000 টাকাও পাবি, তুই আমাকেও পাবি, কেমন? চিরাগ খুশি হয়ে বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আর দেরি নয়, চল কাজে লেগে পড়ি। তারপরেই কাজ শুরু করে দেয় চিরাগ। আমি কি করে এটা করি বলুন তো? যার নুন খেয়েছি তার ক্ষতি করব, এটা কখনোই সম্ভব নয়। তাই আমি দাদাবাবুকে সবটা বলে দিই। এটা পুরোটাই আমাদের প্ল্যান ছিল যাতে দাদাবাবু আপনাকে সত্যি সত্যি চিনে যায়, আপনি কেমন মানুষ, আপনার প্রেম কাহিনী, আপনার প্রেমিকের কথা। আর তাই আমরা এই প্ল্যানটা করি। ছি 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 ছি, তোমাকে আমি কি দিইনি বলো তো? সব দিয়েছি, তারপরেও তুমি আমার সঙ্গে আমার সম্পত্তির জন্য আমাকে শেষ করতে চাইলে, আমার সম্পত্তি নিয়ে পালিয়ে যেতে। হ্যাঁ, আমি তো আছি দাদাবাবু, আমায় ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি এমনটা কখনো করবো না। আমি না না, তোমাকে ক্ষমা করা যায় না, তুমি মস্ত বড় ভুল করে ফেলেছো জানো তো। ভুলটা আমি করেছি তোমাকে বিশ্বাস করে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি কোথাও যাবো না, আমি পুলিশকে ফোন করছি, আমি এক্ষুনি পুলিশের কাছে তোমাকে ধরিয়ে দেবো, তোমাকে আর তোমার প্রেমিককে। গল্পটা কেমন লাগলো বন্ধুরা? আর সৌরভ কি এটা ঠিক কাজ করছে তার স্ত্রীকে শাস্তি দিয়ে? আপনি হলে কি করতেন অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর অবশ্যই গল্পটা বেশি করে শেয়ার করে মানুষকে সতর্ক করে দিন বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই যে চিরাগ যেটা করলো সেটা কি ঠিক করলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, গল্পটা শেয়ার।